ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, ক্রোধ ও হিংসা মানুষের পরম শত্রু। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ দোসরা মে দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে আঠেরোই বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম সূর্যদেবায় নমঃ লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র আর্দ্রা, আজকের কর্ণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছাপান্ন মিনিট ও উনচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে। আজকে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে আঠাশ মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে বারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল নটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত।
তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আপনাদের চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের উপস্থিতির কারণে স্বাস্থ্যের উন্নতি থাকবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং অবশ্যই আপনাদের মানসিক কিছু পরিবর্তন দেখা যাবে। আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু পরিবারের সদস্যদের সঙ্গে অনেকটা সময় অতিবাহিত করতে পারবেন, তাদের প্রতি বিশেষ যত্নবান হয়ে উঠতে পারবেন। এবার জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীরা যারা ভালো কোনো সুযোগ চাইছিলেন কিন্তু সেই সুযোগ পাচ্ছিলেন না, অথবা দীর্ঘদিন ধরে যে সমস্ত শিক্ষার্থীরা কোনো ভালো সুযোগের অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই স্বপ্ন আপনাদের পূর্ণ হতে চলেছে। আপনারা যারা রাজনীতি করে থাকেন তারা অবশ্যই একটু সাবধান থাকবেন, আপনাদের ভাবমূর্তি নষ্ট হওয়ার ঝুঁকি কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। অনুপযুক্ত ভাষা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। যতটা সম্ভব নিজের কথাবার্তা, বিশেষ করে কাজকর্মের ওপর একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। বাচ্চাদের সঙ্গে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। তুলা রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে চতুর্থ ঘরে আপনাদের রাশিতে শুক্র এবং অষ্টম ঘরে আপনাদের রাশিতে মঙ্গলের পরিবর্তনের কারণে সম্পর্কের দিক থেকে উন্নতি লক্ষ্য করা যাবে। ভাই বোনদের মধ্যে চলতে থাকা বিভিন্ন সমস্যা দূরীভূত হবে। এছাড়াও জানিয়ে রাখি, আপনাদের জমি জমা সংক্রান্ত কোনো বিষয়ে কিংবা বাড়িঘর নির্মাণ অথবা সম্পত্তি ভাগাভাগি নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি অনেকটাই কিন্তু আপনাদের দূরীভূত হতে চলেছে। আপনাদের প্রেম সম্পর্কের দিকটা আজকে অত্যন্ত সুন্দরভাবে কাটবে। প্রেম জীবনে দীর্ঘ সময় ধরে যে অসম্পূর্ণ ইচ্ছা ছিল সেগুলি কিন্তু পূর্ণ হতে চলেছে। স্বামী স্ত্রীর একে অপরের সহযোগিতায় নিজেদের জীবনের সমস্যাগুলিকে আপনারা দূর করতে পারবেন। তাই কোনো বিষয়ে কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হলে নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রয়োজনে গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করতে পারেন। এমন কিছু সমস্যা আজকে দেখা দিতে পারে সকালের সময়ে, যার সমাধান করতে গিয়ে আপনাদের অনেকটা নাজেহাল অবস্থা হবে। তাই সকালের দিকটা আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। অন্যের ঝামেলায় সকালের ক্ষেত্রে কিন্তু জড়াতে যাবেন না। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, অযথা তর্ক বিতর্ক কিংবা কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরত্ব বজায় রেখে চলুন, বিশেষ করে সকালের সময়ে। শত্রুর সঙ্গে আপোষ করা যেতে পারে। বিচক্ষণ ব্যক্তির পরামর্শে কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে সমস্ত পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন।
আজকের দিনে আপনাদের লটারির দিক কিন্তু খুব একটা উন্নতিকর হবে না। তাই যারা লটারি কাটতে ইচ্ছুক কিংবা যারা প্রতিনিয়ত লটারি কাটতে ভালোবাসেন তাদেরকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বন্ধুগণ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফাটকা কিংবা আরও অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ করার আগে ভাবনা চিন্তা করে বিনিয়োগ করার এবং অল্প বিনিয়োগ করার চেষ্টা করবেন। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়াই আজকে ভালো হবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে, যদিও অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক। আজ আপনারা পাওনা আদায় করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অপমানিত হতে পারেন। এছাড়াও ঋণ পরিশোধের ক্ষেত্রে আপনারা কিছু সমস্যায় পড়বেন। ঋণ পরিশোধ করতে গিয়েও কিছুটা অপমানিত বোধ করবেন। আজকের দিনে দুপুরের পরে কিংবা সকালের সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার বাবা অথবা মায়ের সমবয়সী কোনো ব্যক্তি কিংবা মহিলার সঙ্গে অনেক বড় কোনো তর্ক বিতর্ক হয়ে যেতে পারে। প্রেমের ব্যাপারে কোনো চিন্তার খবর আসতে পারে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে আজকে এগোতে যাবেন না কিংবা অন্যের প্ররোচনায় নতুন কোনো কাজে আজকে অগ্রগতি করতে যাবেন না। নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটা খুব একটা শুভ হবে না। যে সমস্ত মহিলারা নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আরো কিছুটা সময় অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে আজ আপনারা মোটামুটি লাভ করতে পারবেন। পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গেই কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। ভাই বোনেদের মধ্যে যে দীর্ঘ সমস্যা কিংবা ঝামেলা চলছিল সেগুলি আজকে মিটে যেতে চলেছে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। আপনাদের বিবাহ নিয়ে কিন্তু পরিবারে আলোচনা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন আপনাদের দাম্পত্য সম্পর্কে সামান্য কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। তাই ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করা কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। সময়ের মধ্যে আজকে বিভিন্ন কাজগুলিকে আপনারা সুসম্পন্ন করতে পারবেন। বিভিন্ন শুভ কাজে প্রথমের ক্ষেত্রে কিন্তু বাধা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় লিখে যান, কারণ স্বয়ং শনি মহারাজ কিন্তু আজ আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে পরীক্ষা নিতে পারেন। স্বয়ং শনি মহারাজ আপনাদের ধৈর্যের পরীক্ষা নিতে পারেন। তাই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল করে থাকলে কিংবা অসাবধানতা বশত কোনো অন্যায় করে ফেললে অবশ্যই শনি মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে বন্ধুগণ, ইচ্ছাকৃত যেন কোনো ভুল না করেন সে বিষয়ে পূর্ব থেকে সতর্ক থাকুন। যারা দীর্ঘ সময় ধরে কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত ছিলেন তাদের জন্য আজকে মোটামুটি একটা সুখবর আসতে চলেছে। রাজনৈতিক দিক থেকে কম বেশি লাভ করতে পারবেন। যারা আইনজীবী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। কোনো অভিজ্ঞ এবং মহৎ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে।
বাড়তি খরচ আজকে কিছুটা বৃদ্ধি পাবে। আপনাদের আর্থিক দিক কিন্তু খুব একটা মজবুত থাকবে না। ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা উপযুক্ত নয়, সে বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক লেনদেন করার পূর্বে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা তেরো, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে বিকাল চারটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।